নমস্কার, Das Grihini ব্লগে সবাইকে স্বাগত। আজ সকাল সকালই নিচে চলে আসলাম। এবছর শীতে সোনুর বাবা বেশ কিছু গাছ করেছে, ফুলকপি, বেগুন, উচ্ছে, ছিম। তা ভাবলাম গাছে সবজি হয়েছে কিনা যাই দেখে আসি। এখানে দেখো উচ্ছে গাছ, দুদিন আগেই বেশ কিছু উচ্ছে সোনুর বাবা নিয়ে গেছে, তা আজকে আরও আছে কিনা তাই দেখছিলাম। গাছটা দেখো কত ঝাঁকড়া হয়ে গেছে দোলনা বেয়ে। এটা কিন্তু একটা দোলনা, দোলনা বেয়েই গাছটা হয়েছে। তোমরা দেখে বুঝতে পারছো কিনা জানি না। এই দোলনাটার আবার একটা ছোট্ট গল্প আছে। এই দোলনাটা তাও পনেরো বছর আগে সোনুর বাবা করেছিল, সোনুর জন্যই করেছিল। ও তখন বেশ ছোট, দোলনা চড়তে ভীষণ ভালোবাসতো। তাই মাঝে মাঝে ওকে দোলনা চড়ানোর জন্য পার্কে নিয়ে যেতাম। তো দোলনা ছেড়ে কিছুতেই বাড়িতে আসতে চাইতো না, অনেক ভুলিয়ে টুলিয়ে নিয়ে আসতাম। তা সেই সময় ওর বাবা দোলনাটা করে দিয়েছিল। তো তখনও বেশ ছোট, পড়াশোনা ছিল, আঁকা ছিল, নাচ ছিল, তো এইসব করে খুব একটা সময় হতো না। যদি কোনো দিন একটু সময় হতো তখন চড়তো, কিন্তু ওর থেকে বেশি বাইরের ছেলেপেলেরাই চড়তো। এত বেশি ব্যবহার হতো, দোলনাটা একদিন ভেঙেই গেল একটা পিঁড়ি। তারপর আর ঠিক করা হয়নি, তো সেই থেকেই দোলনাটা পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। আর এখন কখনো উচ্ছে, কখনো ছিম, বরবটি, তো এইসব গাছেদের জন্য মাচা রূপেই ব্যবহার করা হয়। এই বেগুন গাছগুলোতে এইবার নিয়ে দ্বিতীয়বার বেগুন হয়েছে। তো প্রথমবার জানো তো প্রত্যেকটা গাছে একটা করে বেগুন হয়েছিল, আর সেই বেগুনগুলো বেশ ছোট ছোট হয়েছিল। তখন না গাছগুলো যেন কেমন মরা মরা টাইপের হয়ে গেছিলো, শুকনো শুকনো টাইপের। আর এবার দেখছি গাছগুলো বেশ ঝাঁকড়া হয়েছে। শীত পড়েছে তো ওই জন্য গাছে পোকাও লাগে না। ছোট বড় অনেক বেগুন হয়েছে আর ফুলও অনেক এসেছে গাছে। তো আমি কদিন আগেই এসেছিলাম, তখন দুটো বেগুন দেখে গেছিলাম, বেশ ছোট্ট ছোট্ট ছিল, ওই জন্য আর তুলেছিলাম না। তো ভেবেছিলাম কদিন বাদে আসবো, তখন বড় হয়ে যাবে তোলার মতন, তখন ছিঁড়ে নেব। তো এখন এসে দেখছি অনেক বেগুনই হয়েছে, তো চার পাঁচটা তোলার মতন হয়েছে, তো ছিঁড়ে নিলাম। তো এই বেগুনের চারাগুলো সোনুর বাবা করেছিল বেগুনের বীজ থেকে। তো প্রথমে ছাদেই করেছিল একটা থালা টবে, তো যেই একটু চারাগুলো বড় হয়েছে একটা বড় টবে দিয়েছিল, তারপর সেখান থেকে এক বিগতের মতন হওয়ার পর এই নিচে এনে লাগিয়েছে। এই বেগুনগুলো না খেতে ভীষণ ভালো, এই বেগুনগুলোকে সাহেব বেগুন বলে। কুয়োর এই পাশটাতে কিছুটা জায়গা নিয়ে কুলেখাড়া গাছ হয়েছে। ওই শাশুড়ি মা একটা সময় কুলেখাড়া পাতার রস খেত তো, তা তারই একটা ডাল লাগানো হয়েছিল, তো সেই থেকেই এতটা জায়গা নিয়ে গাছ হয়েছে। আর প্রত্যেকটা ডালের মাথায় মাথায় ফুল আর বীজ হয়েছে। তো বীজগুলো শুকিয়ে গেছিলো, তাই আমি ছিঁড়ে ছিঁড়ে ছড়িয়ে দিলাম যাতে নতুন করে আবার গাছ হয়। অনেক সুন্দর সুন্দর গন্ধযুক্ত ফুল আছে, রজনীগন্ধা, গন্ধরাজ, জুঁই, বেলি ফুল। তো এইসব ফুলের থেকেও আমার যেন গোলাপের গন্ধটা বেশি ভালো লাগে। গোলাপের একটা সুন্দর মিষ্টি চাপা গন্ধ এই পাশটাতে এই গাছের সামনে আসলেই পাওয়া যায়। আমি যখনই নিচে এই পাশটাতে আসি, এই গোলাপ গাছের সামনে এসে গোলাপ ফুল নাকের সামনে নিয়ে গন্ধ শুকি, ভীষণ ভালো লাগে আমার গোলাপের গন্ধটা। গাছটা বেশ বড় ছিল, তো পুজোর আগে বর্ষার সময় সোনুর বাবা ডাল ছেঁটে দিয়েছে।
আমাদের ছোট্ট সবজি ক্ষেতের কিছু কিছু গাছ তোমাদের কাছে শেয়ার করলাম, সব গাছ দেখাতে পারলাম না, তা আরেকদিন দেখাবো। তা কেমন লাগলো আমাদের বাড়ির মধ্যে ছোট্ট সবজির ক্ষেতটি? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট অবশ্যই করবে। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হচ্ছে পরের কোনো ব্লগ।